10 8।
9 out of 10।
আমি তো 10-এ 11 দিব।
10-এ 100 দিব আমি।
Action, thriller, suspense, everything in one.
Afran নিশোর এন্ট্রিটা খুব ভালো ছিল।
সিয়াম ছিল, সিয়ামের ক্যারেক্টার ভালো লাগছে।
জয়া আহসান তো অলওয়েজ, আর সাবিলা নূর ভালো, সুন্দর।
মুভমেন্টে ছিল টুইস্টে ভরা প্রতিটা সেকেন্ড।
অস্থির, সবাই আসবেন, সবাই দেখবেন, ফ্যামিলি নিয়ে আসবেন, সেই টুইস্ট। আর মেন হলো, আচ্ছা বলা দরকার নাই, আসবেন।
লাস্টের দিকে যেরকম একটা কাহিনী আসবে এটা ভাবিই নেই যেরকম কিছু হবে, বাট ভালো ছিল।
টুইস্ট বলতে এখানে আরো অনেক অনেক অভিনেতার একটা ক্যামিও ছিল, and best cameo in Bangladesh. Cameo চর্চা বাংলাদেশ ইন্ডাস্ট্রি নতুন, ভেরি গুড।
জোস জোস। এটা আসলে আমি স্পয়লার দিব না, কারণ অনেক মানুষ দেখবে এখনো, সবাই দেখুক, দেখলে বুঝতে পারবে যে কেমিস্ট্রি কেমন। বাট পুরো ছবি ফাটাফাটি, টুইস্টিং, মাইন্ড ব্লোয়িং।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
ফাইটিং সিনগুলো একটু কমায় যদি এখানে কাহিনীগুলো একটু বাড়ানো হতো ভালো লাগতো।
খুব ভালো ছিল, খুব ইন্টারেস্টিং ছিল, টিল the end অনেক অনেক অসম ছিল।
সাকিব আসলে ওর লুকটা, মানে আমার আসলে মনে হয় যে আমাদের দেশের নায়ক মেগাস্টার, সব জায়গায় মানে সুপার হিট হবে।
মানে পুরোটাই সোয়াগ ছিল লাস্টে, মানে খুবই ভালো লাগছে, মানে এক কথা অসাধারণ। আমি এতটা আশা করি না যে এত ভালো হবে। আমরা যে বরবাদ দেখছি লাস্ট ঈদে, তার থেকেও দ্বিগুণ ছিল। আমি তান্ডব ট্যুর ওয়েটিং এ আছি, ওইটা আসবে, আবার দেখতে আসবো, ওইটার জন্য অপেক্ষা।
আমার মেয়েও আছে ওর বাবার কাছে। হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ের এটা সেকেন্ড ছবি, ফার্স্ট ছবি ছিল বরবাদ। তো আমি বলবো এটা বরবাদেও ভালো ছিল, এটা আরো ভালো হয়েছে। সাকিব খান মানে ফাটাফাটি।
কিভাবে দেশকে ভালোবাসতে হয়, দেশের যে একজন অন্যায় করলে তাকে কিভাবে ধরিয়ে দিতে হয়, প্রতিবাদটা করতে হয়, সেটা শিক্ষাটা বেশ ভালো দিয়েছে।
সাকিব খানের যে চেঞ্জেসগুলো হয়েছে এইটা আসলে খুবই মানে লক্ষ্য করার মতো। আগে সাকিব খান ছিল ভালো ছিল, বাট এখন হচ্ছে সাকিব খান তার গোল্ডেন এরায় আছে। তার অভিনয় থেকে শুরু করে মানে সে আসলেই বাংলাদেশের সুপারস্টার। সে ছিল নায়ক, এখন অভিনেতা হয়েছে।